Hello friends, আমি শুভম। Alia Bhatt এর এবছরের most anticipated movie Jigra teaser trailer বেরিয়ে গেছে। টিজার ট্রেলার মানে এটাকে আপনি টিজার হিসাবে কনসিডার করতে পারেন, ট্রেলার হিসাবে হয়তো এরপরে আরেকটা ট্রেলার বড় বার করবে তারা, ফুল ফ্লেজেড ট্রেলার যাকে বলা হয় সেটা হয়তো বার করবে। টিজার ট্রেলার বেরিয়ে গেছে আজকে, চলুন সেটা দেখবো এবং সেটা নিয়ে রিয়াকশন দেবো যে ভালো হলো কি খারাপ হলো, কেমন লাগলো আমার। 1 2 3 স্টার্ট।
माँ को भगवान ले गए, पापा ने खुद की जान ले ली, तो उनके रिश्तेदार ने पनाह दी और भारी किराया वसूल किया। छोड़ना भाटिया सब, कहानी बहुत लंबी है और भाई के पास वक्त बहुत बहुत कम।
Alia Bhatt আছে তো অ্যাক্টিং নিয়ে টেনশন নেই।
तो उड़ा देते हैं ना साली जेल की दीवारें।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, मेरी नादां बातों को सुनती है तू ही, राहों के कांटे भी चुनती है तू ही।
ভাই আর বোনের গল্প,
अरे बच्चन नहीं बनना है, बच के निकलना है।
अब तो बच्चा नहीं बनना है।
तेरी सब दुआओं का हासिल हूँ ना मैं, मेरे सारे ख्वाबों की गिनती है तू ही।
লার্জ স্কেলে তৈরি। ভাসান বালা, বেদাঙ্গ রায়না, ভাই বোনের গল্প।
तू मेरा चांद है, तू ही रहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। आंखों में नींद ना, मन में चैना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
অ্যাকশন মাস্ত হবে, মাস্ত। ও লাভলি।
फूलों का तारों का सबका कहना है।
11th October 2024।
चल।
Jigra. দেখে নিলাম জিগরার টিজার ট্রেলার। এটা টিজারও বলতে পারেন, ট্রেলারও বলতে পারেন। মুভিটা আসতে যেহেতু সময় আছে, 11 অক্টোবর আসছে মুভিটা, এর মাঝখানে বোধহয় তারা ফুল ফ্লেজেড আরেকটা ট্রেলার ড্রপ করবে, করা তো উচিত। এবার এটা নিয়ে কথা বলে নি কেমন লাগলো, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এবার অনেকেরই টিজার ট্রেলারটা একটু ফ্ল্যাট লাগতে পারে, কেন? কারণ আমরা যখন ইউজুয়ালি হিন্দি সিনেমার টিজার বা ট্রেলার দেখি আমরা লো পয়েন্ট দিয়ে শুরু হয়, সফট বিজিএম দিয়ে, তারপরে যখন হাই অকটেন অ্যাকশনে মুভ করে তখন বিজিএমটা ফাস্ট পেস হয় এবং বিজিএমটা পাওয়ারফুল বিজিএমে কনভার্ট হয়ে যায়। বাট এখানে আপনি যদি দেখেন এই পার্টিকুলার টিজার ট্রেলারটা ওরকম হয় না, এখানে স্লো মোমেন্ট দিয়ে শুরু হয়, সফট মোমেন্ট দিয়ে শুরু হয়, তারপরে যখন এটা হাই অকটেন অ্যাকশনে যাচ্ছে তখনও কিন্তু পেছনের বিজিএমটা সফট, ওই এক হাজারো মে মেরি বেহনায় ওটাই কিন্তু পুরো টিজার ট্রেলার ধরে চলছে। তো পেছনের বিজিএমটা কোথাও চেঞ্জ হচ্ছে না, পেছনে সফট বিজিএম চলছে, বাট সামনে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে হাই হাই অকটেনের একটা অ্যাকশন চলছে, যেখানে বিশাল বড় গ্র্যান্ডারে শ্যুট করা হয়েছে, টেকনিক্যালি ওয়েল মেড, কালার টোনটা ভালো, বিজিএমটা ওই যে বললাম বিজিএমটা একটু আনইউজুয়াল, সচরাচর হিন্দি সিনেমার টিজার ট্রেলার এরকমভাবে ডিজাইন করা হয় না। তো বাজেট বড়, ভালোভাবে ডিজাইন করা হয়েছে, এটা আরেকটু ক্রিস্প হতে পারতো, আরেকটু ছোট হতে পারতো বলে আমার মনে হয়। এখানে গল্পটা খুব যে মারাত্মক হবে তা কিন্তু নয়, ভাই বোনের গল্প, যে ভাইয়ের বোন আছে, বোনের ভাই, তাদের সঙ্গে আর কেউ নেই, তো ভাইকে কোনোভাবে জেলে ধরে নিয়ে যাবে কোনো একটা দোষের জন্য, বোন কিভাবে তাকে জেল থেকে ছাড়ায়, কার কার হেল্প নেয়, শেষ অব্দি ছাড়াতে পারে কিনা, এই নিয়েই গল্পটা। তো গল্প যে খুব মারাত্মক হবে তা কিন্তু নয়, মেকার্সরা চেয়েছে গল্পটাকে বলে দিতে, গল্প খুব একটা যে তারা লুকিয়ে রাখতে চেয়েছে সেই ইন্টেনশন আমার লাগলো না এই টিজার ট্রেলারটা দেখে। কিন্তু আমার মনে হয়েছে আরেকটু ক্রিস্প করা উচিত ছিল, একটু বড় হয়ে গেছে, লেন্দি হয়ে গেছে। এখানে যারা মেকার্স আছে, মেকার্সরা কিন্তু ভালো, ভাসানবালা এটাকে ডাইরেক্ট করছে এবং ভাসানবালা এর আগে মনিকা my darling বলুন, মার্দ কো দর্দ নেহি হোতা, এরকম ভালো ভালো কন্টেন্ট দিয়ে এসছে। এখানে Alia Bhatt আছে লিড রোলে, Alia Bhatt এর পারফরমেন্স নিয়ে এত কিছু বলার নেই, এই টিজার ট্রেলারটা তো ভিজিবল সেটা, এবং সে যে পারফরমেন্স ভালো করছে সেটা আপনি বুঝতে পারবেন, যেখানে সে টেনশনে আছে, ইন্টেন্স মোমেন্ট, তারপরে মারছে, চড় মারছে, ওই জায়গাগুলো না লাগছে, হ্যাঁ ভাই Alia Bhatt এর পারফরমেন্স এটা। তাকেও বেদাঙ্গ রায়না খুব ভালো সাপোর্টও করবে বলে আমার মনে হয়, এবং বেদাঙ্গ রায়নাকে কিন্তু বেশ ভালো লাগছে, তাকে খুব একটা বেশি স্ট্যাবলিশ করা হয়নি এই টিজার ট্রেলারের মধ্যে, Alia Bhatt কে ঘিরেই এই টিজার ট্রেলারটা বানানো। তো আমার কিন্তু টিজার ট্রেলারটা বেশ ভালো লেগেছে, একটু বড় হয়ে গেছে ওটা ছাড়া বাদবাকি জিনিসগুলো ভালো ছিল, অ্যাকশন সিকোয়েন্সেস ভালো, লাইটিং বিজিএম এর কাজ ভালো, খুব একটা যে ইউজুয়ালভাবে এই টিজার ট্রেলারটাকে ডিজাইন করা সেটা নয়, বড় গ্র্যান্ডারে শ্যুট করা, এটার মেকার্সরা ভালো, এখানে পারফর্মাররা ভালো আছে। তো এই প্রজেক্টটা নিয়ে আমি তো খুব এক্সাইটেড। কারা কারা দেখেছেন টিজার ট্রেলারটা কমেন্ট করে জানান। এরপরে হয়তো ওই যে যেটা বললাম ফুল ফ্লেজেড একটা ট্রেলার হয়তো আসবে, যদি আসে রিভিউ করবো, আর না হলে ডাইরেক্ট মুভি দেখে রিভিউ করবো আপনাদের জন্য। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.